Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব আইটিবিপি অর্থাৎ ইন্দো তিবেতিয়ান বর্ডার পুলিশের তরফ থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদের যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে, যেখানে সাফাই কর্মচারী, বারবার এবং গার্ডেনার পোস্ট রয়েছে, তো তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করবো। আজকের ভিডিওতে বন্ধুরা তোমাদের স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। এরপর তোমরা নিজেরাই খুব সহজভাবেই ঘরে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমেই কোনো রকম অসুবিধা ছাড়াই আবেদন করতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সাফাই কর্মচারীর জন্য অনলাইন অ্যাপ্লাই করব। তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে স্টেপ বাই স্টেপ রেজিস্ট্রেশন থেকে শুরু করে প্রিন্ট পর্যন্ত দেখিয়ে দেবো। তো অবশ্যই তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, প্রথমত আমাদের মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর তোমরা সার্চ করবে recruitment dot I T B P police dot N I C dot in, এটা লিখে সার্চ করে তোমরা এই অফিসিয়াল হোম পেজে চলে আসবে। এরপর বন্ধুরা তোমরা ডান দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করে তোমরা নিচের দিকে ডেস্কটপ সাইট অপশন পাবে। তো এখানে তোমরা টিক করে দেবে। এর ফলে তোমাদের সামনে স্ক্রিনটা বড় হয়ে যাবে এবং তোমাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে। এরপর বন্ধুরা নিচের দিকে একটু স্ক্রল করবে। তোমরা যদি অ্যাডভার্টাইজমেন্টটা দেখতে চাও বন্ধুরা, তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে ভিউ অল নিউজে ক্লিক করে তোমরা সবার উপরে কিন্তু সেই নোটিফিকেশানটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত আমাদের কী করতে হবে, আমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো সবার উপরে যে দেখতে পাচ্ছ ডান দিকে নিউ ইউজার রেজিস্ট্রেশন, এই নিউ ইউজার রেজিস্ট্রেশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্ট সাইন আপ। তো বন্ধুরা এখানটায় কিন্তু আমাদের প্রত্যেকটা ডিটেলস ভালোভাবে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত বলা হচ্ছে ফার্স্ট নেম। তো তোমাদের যে ফার্স্ট নেম রয়েছে সেটা তোমরা এখানটায় বসাবে। যদি তোমাদের মিডিল নেম থেকে থাকে তাহলে এখানটায় দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। এরপর বন্ধুরা এখানটায় তোমরা লাস্ট নেম বসাবে। এরপর বলেছে ইমেল, তো তোমাদের যে ইমেল আইডি রয়েছে, ঠিক আছে, জিমেল, সেটা তোমরা এখানটায় বসাবে। তারপর আবার সেই জিমেলটা তোমরা এখানটায় দিয়ে কনফার্ম করবে। এরপর বন্ধুরা বলেছে নিউ পাসওয়ার্ড। তো বন্ধুরা এখানে তোমরা একটা পাসওয়ার্ড সেট করবে, ঠিক আছে। পাসওয়ার্ডটা কীরকম হতে হবে, ধরে নাও আমি তোমাদের উদাহরণস্বরূপ দেখিয়ে দিই। তো বন্ধুরা কিছু তোমরা প্রথমত ক্যাপিটাল লেটার ইউজ করবে, কিছু স্মল লেটার ইউজ করবে, কিছু সাইম্বল ইউজ করবে, ঠিক আছে। তারপর তোমরা কিছু নাম্বার ইউজ করবে। তো এরকমভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড তোমরা তৈরি করবে, তারপর এখানটায় তোমরা বসিয়ে দেবে। তারপর বন্ধুরা আবার তোমরা এখানটায় সেই পাসওয়ার্ডটা কনফার্ম করবে। তারপর বন্ধুরা বলেছে ডেট অফ বার্থ, তোমাদের মেট্রিকুলেশন সার্টিফিকেট অনুযায়ী কিন্তু এখানটায় ডিটেলসগুলো ফিল আপ করবে, ঠিক আছে। তো তোমরা এখানে ডেট অফ বার্থে যখনই ক্লিক করবে, এখানে তোমাদের সামনে ক্যালেন্ডার শো করবে, এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে সিলেক্ট সিকিউরিটি কোয়েশ্চেন, এখানে যখনই ক্লিক করবে এখানটায় তোমরা একটা সিকিউরিটি কোয়েশ্চেন সিলেক্ট করতে পারো, ঠিক আছে। পরবর্তীতে পাসওয়ার্ড ভুলে গেলে তোমাদের এগুলো কাজে লাগতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা এখান থেকে যে কোনো একটা প্রশ্ন তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। আমি একটা সিলেক্ট করলাম উদাহরণস্বরূপ what is your favourite subject. তো এটা লেখার পর বন্ধুরা এখানটায় যে বলা হয়েছে সিকিউরিটি কোয়েশ্চেন অ্যান্সার, তো এখানটায় তোমরা নিজের ইচ্ছে মতো সেই অ্যান্সারটা লিখে দিতে পারো, ঠিক আছে। যদি মনে করো বেঙ্গলি, তাহলে তোমরা বেঙ্গলি লিখবে। তো এরকম একটা তোমরা অ্যান্সার লিখে দেবে। এরপর বন্ধুরা বলা হয়েছে এন্টার ক্যাপচা ক্যারেক্টার। তো এখানটায় যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছ এটা দেখে দেখে এই বক্সে বসিয়ে দেবে।
তারপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে। এরপর এখানটায় আমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করার পর বন্ধুরা আমাদের রেজিস্টার সাকসেসফুলি হয়ে যাবে। তবে বন্ধুরা আমাদের কিন্তু এখনও অ্যাক্টিভ হয়নি। তো আমরা যে ইমেল আইডি দিয়েছি সেই ইমেল আইডিতে আমাদের কিন্তু একটা লিঙ্ক সেন্ড করা হবে, এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমাদের অ্যাক্টিভটা করতে হবে, ঠিক আছে। তো আমরা সরাসরি এখন জিমেল আইডিতে চলে যাব। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে জিমেল আইডিতে একটা তোমাদের লিঙ্ক সেন্ড করা হবে অ্যাক্টিভ করার জন্য, যেমনটা আমাকে এখানে সেন্ড করা হয়েছে, ঠিক আছে। তোমাদের আমি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। তো অবশ্যই তোমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ please click the link to activate your account, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা সরাসরি আবার আমাদের কিন্তু লগ ইন পেজে নিয়ে আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা অবশ্যই যেরকম তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি সেরকমভাবে কিন্তু করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমরা যে ইমেল আইডি দিয়েছি সেই ইমেল আইডি আমাদের এখানটায় বসিয়ে দিতে হবে। তারপর যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা এখানটায় বসিয়ে দেবে। তারপর এখানে ক্যাপচা কোডটা দেখে এই বক্সে তোমরা ফিল আপ করবে। তারপর বন্ধুরা নিচের দিকে যে লগ ইন বলা হয়েছে এই লগ ইন অপশনে আমাদের ক্লিক করতে হবে। লগ ইন করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সামনে নতুন একটা পেজ চলে আসবে, ঠিক আছে, যেখান থেকে তোমরা তোমাদের ড্যাশবোর্ড দেখতে পারবে। যদি বন্ধুরা এমনিতে তোমরা নিচে থেকে একটু চলে আসো, এখানে তোমরা দেখতে পারবে যে লাইভ যে অ্যাপ্লিকেশনগুলো চলছে যেগুলো রয়েছে সেগুলো শো করবে। তো তো বন্ধুরা প্রথমত কিন্তু আমাদের প্রোফাইল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো সেই জন্য আমাদের কী করতে হবে বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছ প্রোফাইল ডিটেলস, তো এখানটায় আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বন্ধুরা প্রথমত দেখতে পারবে পার্সোনাল ডিটেলস। তো বন্ধুরা কিছু ডিটেলস এখানে অটোমেটিক্যালি চলে আসবে, এগুলো আমরা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম, ঠিক আছে। যেমনটা দেখতে পাচ্ছ ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর জিমেল আইডি, ঠিক আছে, তারপর ডেট অফ বার্থ, এগুলো চলে আসবে। এরপর বন্ধুরা যেগুলো আমাদের ফিল আপ করতে হবে, যেমন এখানে বলা আছে মোবাইল নাম্বার, তো আমাদের যে অ্যাক্টিভ মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা আমাদের এখানে বসাতে হবে। তারপর এখানে ফাদার্স নেম বসাতে হবে, ঠিক আছে, তারপর এখানে মাদার্স নেম বসাতে হবে। তারপর বন্ধুরা এখানে যে বলেছে কান্ট্রি, তো এখান থেকে ক্লিক করে আমাদের কান্ট্রি অর্থাৎ দেশের নাম সিলেক্ট করতে হবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসবে যেখানে বলা আছে পার্মানেন্ট অ্যাড্রেস, ঠিক আছে, অর্থাৎ স্থায়ী ঠিকানা। তো বন্ধুরা প্রথমত বলা আছে অ্যাড্রেস লাইন ওয়ান, ঠিক আছে, তো এখানটায় তোমাদের যে ফুল অ্যাড্রেস রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা বসিয়ে দেবে, ঠিক আছে। তারপর অ্যাড্রেস লাইন টুতেও চাইলে দিতে পারো। এরপর বন্ধু এখানে বলছে স্টেট অর্থাৎ রাজ্যের নাম, তো এখানে ক্লিক করবে, এখান থেকে আমাদের এখান থেকে রাজ্যের নাম তোমরা সিলেক্ট করে নেবে, তোমাদের যে রাজ্যের নাম, ঠিক আছে। আমি যেমন সিলেক্ট করলাম ওয়েস্ট বেঙ্গল। তারপর বন্ধুরা বলেছে ডিস্ট্রিক্ট, তো এখানে ক্লিক করবে, এখান থেকে তোমাদের যে জেলার নাম রয়েছে সেই জেলার নাম তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে পিনকোড, তো এখানটা পিনকোড তোমরা বসিয়ে দেবে। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে করেসপন্ডেন্স অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা, ঠিক আছে, প্রেজেন্ট অ্যাড্রেস। যদি বন্ধুরা তোমাদের পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে এখানে যে বক্সটা দেওয়া রয়েছে এই বক্সে টিক করবে, তাহলে অটোমেটিক্যালি কিন্তু নিচের ডিটেলসগুলো ফিল আপ হয়ে যাবে, ঠিক আছে। যদি আলাদা হয় তাহলে টিক করার দরকার নেই বন্ধুরা, তোমরা আলাদাভাবেই এই প্রেজেন্ট অ্যাড্রেসকেও কিন্তু ফিল আপটা করবে, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবে বন্ধুরা যেখানে বলেছে আদার ডিটেলস। তো প্রথমত বলেছে রিলিজিয়ান অর্থাৎ ধর্মের নাম, তো এখানটা ক্লিক করবে, এখান থেকে তোমাদের যে রিলিজিয়ান রয়েছে ধর্ম রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা বলেছে ন্যাশনালিটি, ঠিক আছে, তো এখানটা ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে তোমরা ইন্ডিয়ান, নেপালি, ভুটানি পেয়ে যাবে, তোমাদের যে ন্যাশনালিটি সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা বলেছে are you interested in sport, যদি বন্ধুরা তোমরা স্পোর্টে ইন্টারেস্টেড থেকে থাকো তাহলে এখানটায় ক্লিক করবে।
ক্লিক করে এখানটায় তোমরা যদি ইয়েস করো তাহলে তার ডিটেলসগুলো কিন্তু ফিল আপ করতে হবে, ঠিক আছে। যেমনটা বলেছে তোমরা কোন স্পোর্ট অ্যাচিভমেন্ট করেছো এখানটায় ক্লিক করে সিলেক্ট করতে হবে। তারপর স্পোর্ট টাইপ এখানটায় ক্লিক করে সিলেক্ট করতে হবে। যদি বন্ধুরা স্পোর্টে ইন্টারেস্টেড না থেকে থাকো তাহলে তোমরা এখানটায় নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা আমাদের এখানে এডুকেশনাল ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। তো বন্ধুরা প্রথমত যেমনটা বলা হয়েছে সিলেক্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, এবং বন্ধুরা তোমাদের বলে রাখি এখানে তোমাদের যে হিসেবে কোয়ালিফিকেশনগুলো রয়েছে সেই হিসেবে তোমরা কিন্তু সিরিয়াল ওয়াইজ দিতে পারো, ঠিক আছে। যেমনটা প্রথমে মাধ্যমিকের ডিটেলস, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর যদি তোমাদের গ্র্যাজুয়েশন থেকে থাকে সেই হিসেবে তোমরা সিরিয়াল ওয়াইজ এক এক করে কিন্তু দিতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা প্রথমত এখানে আমরা ক্লিক করব, ক্লিক করে আমরা প্রথমত এখানে মাধ্যমিকের ডিটেলসগুলো ফিল আপ করবো। তো যেমনটা দেখতে পাচ্ছ টেন পাস, ঠিক আছে। তো এখানটা ক্লিক করবে। এরপর বন্ধুরা এখানটা আমাদের ইনস্টিটিউশন নাম বসাতে হবে, ঠিক আছে, তোমরা বসিয়ে দেবে। তারপর এখানে তোমরা কত পার্সেন্টেজ অফ মার্কস পেয়েছো সেটা বসিয়ে দেবে। এরপর বন্ধুরা এখানে যে প্লাস চিহ্নটি দেখতে পাচ্ছ এখানটা আমাদের ক্লিক করতে হবে। প্লাস চিহ্নে ক্লিক করার পর বন্ধুরা আবার তোমরা এখানে কোয়ালিফিকেশন ডিটেলসগুলো অ্যাড করতে পারবে, ঠিক আছে। এরপর তোমরা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তার ডিটেলস দিতে পারবে, ঠিক আছে। তারপর গ্র্যাজুয়েশন, তো এরকমভাবে তোমরা চাইলে কিন্তু নিজের ইচ্ছে মতো দিতে পারো, ঠিক আছে। এরপর নিচের দিকে চলে আসবে বন্ধুরা। এরপর বন্ধুরা বলেছে জেন্ডার, তো তোমাদের যে জেন্ডার রয়েছে তোমরা সেই বক্সে টিক করবে, ঠিক আছে। তো আমি এখানটা টিক করলাম। এরপর বলা হচ্ছে বন্ধুরা মেরিটাল স্ট্যাটাস, তো তোমাদের যে মেরিটাল স্ট্যাটাস রয়েছে সেই বক্সে তোমরা সেই বক্সে তোমরা টিক করবে, ঠিক আছে। তো আমি এখানটা টিক করলাম। এরপর বন্ধুরা বলেছে ক্যাটাগরি, তোমাদের যে ক্যাটাগরি রয়েছে তোমরা সেই বক্সে কিন্তু টিক করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে সার্ভিস, যদি বন্ধুরা তোমরা কোনো সার্ভিসে যুক্ত থাকো এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে এগুলোর মধ্যে যদি কোনোটাতে হয়ে থাকো তাহলে সেই বক্সে তোমরা টিক করবে, ঠিক আছে। যদি আনএমপ্লয়েড হয়ে থাকো তাহলে তোমরা আনএমপ্লয়েডের বক্সে টিক করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা বলেছে রিওয়ার্ড, তো বন্ধুরা এখানে যে অপশনগুলো দেওয়া রয়েছে যদি এগুলোর মধ্যে তোমাদের কোনোটা হয়ে থাকে তাহলে তোমরা সেই বক্সে টিক করবে, যদি না হয়ে থাকে তাহলে এখানে যে বলা আছে not affected by any of the above three, তাহলে তোমরা সেই বক্সে টিক করবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে details to be filled by application of medical officer selection board recruitment only, ঠিক আছে। তো এখানে তোমরা চাইলে নোটটা পড়ে নিতে পারো, সেক্ষেত্রে তোমরা যদি অ্যাপ্লিকেবল হয়ে থাকো তাহলে টিক করতে পারো, নাহলে এটা ছেড়ে দেবে। তারপর একই রকমভাবে বন্ধুরা তোমরা চাইলে এই নোটটাও পড়ে নিতে পারো, ঠিক আছে, যেখানে বলা হয়েছে M B B S, M S, M D degree রয়েছে কিনা, তো সেই হিসেবে অ্যাপ্লিকেবল হয়ে থাকলে টিক করবে, নাহলে ছেড়ে দেবে। এরপর আমাদের এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করার পর বন্ধুরা আবার তোমরা উপরের দিকে চলে আসবে। এরপর আমাদের পরবর্তী স্টেপ আপলোড ইমেজে ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পারবে প্রথমত বলা আছে অ্যাপ্লিক্যান্ট ইমেজ, তো এখানে আমাদের প্রথমে ফটোগ্রাফ আপলোড করতে হবে। ফটোগ্রাফ জেপিইজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে এবং সাইজ হতে হবে তিরিশ কেবি থেকে একশো কেবির মধ্যে। তো বন্ধুরা চুজ ফাইলে ক্লিক করে তোমাদের ফাইল থেকে ফটোগ্রাফকে সিলেক্ট করে আপলোডটা করবে। এরপর বন্ধুরা একই রকমভাবে আমাদের এখানে সিগনেচার আপলোড করতে হবে, সাইজ হচ্ছে পনেরো কেবি থেকে তিরিশ কেবির মধ্যে। তো চুজ ফাইলে ক্লিক করে তোমরা ফাইল থেকে সিগনেচারকেও সিলেক্ট করে আপলোডটা করবে। ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করার পর বন্ধুরা এখানে যে একটা চেক বক্স দেখতে পাচ্ছ এই চেক বক্সে আমাদের টিক করতে হবে। টিক করার পর এখানে আমাদের সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আবার উপরের দিকে চলে আসবে, এখানে কিন্তু কোনো ডকুমেন্ট আপলোড করতে হবে না। তো এরপর সরাসরি আমাদের অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা নিচের দিকে চলে আসবে এবং এখানে দেখতে পারবে যে ভ্যাকেন্সিগুলোর জন্য অ্যাপ্লাই চলছে সেগুলো তোমাদের সামনে শো করবে। যেমনটা বন্ধুরা দেখতে পাচ্ছ সাফাই কর্মচারী, বারবার এবং কোবলার, ঠিক আছে। যেহেতু বন্ধুরা দেখতে পাচ্ছ কোবলারের জন্য যে হিসেবে এখানে কোয়ালিফিকেশন প্রয়োজন সেই হিসেবে আমি ফুলফিল করিনি, তো সেই জন্য এখানে আমি অ্যাপ্লাই করতে পারবো না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে দুটো পোস্ট অ্যাভেলেবেল রয়েছে, যেই হিসেবে আমি ডিটেলসগুলো ফিল আপ করেছি, ঠিক আছে। এবং বন্ধুরা অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে কিনা সেটাও কিন্তু শো করবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে জিরো ফিস অ্যাপ্লিকেবল, অর্থাৎ এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না, ঠিক আছে, যেহেতু আমি এখানে ক্যাটাগরি থেকে অ্যাপ্লাইটা করছি। তো সেক্ষেত্রে বন্ধুরা তোমরা যে পোস্টে অ্যাপ্লাই করতে চাও সেই পোস্টের পাশে অ্যাপ্লাই অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তো আমি এখানে সাফাই কর্মচারীটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো সাফাই কর্মচারীর পাশে যে অ্যাপ্লাই অপশনটি রয়েছে এই অ্যাপ্লাই অপশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন শো করবে, তোমরা নিচের দিকে এটা চলে আসবে। তারপর এখানে আমাদের I agree করে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মে প্রিভিউ চলে আসবে, তোমরা চাইলে ভালোভাবে দেখে নিতে পারো। এরপর আমাদের নেক্সট অপশনে ক্লিক করতে হবে। নেক্সট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে you are exempted from paying fees for, ঠিক আছে। যেহেতু বন্ধুরা ক্যাটাগরি থেকে অ্যাপ্লাই করছি তো সেক্ষেত্রে এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে লাগবে না। যদি তোমাদের লেগে থাকে তাহলে তোমরা কিন্তু অনলাইনে পেমেন্টটা করতে পারবে। এরপর নিচের দিকে চলে আসবে বন্ধুরা, এরপর আমাদের I agree অপশনে ক্লিক করতে হবে, তারপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। সাবমিট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের আবেদন কমপ্লিট সম্পূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। এরপর বন্ধুরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড বা প্রিন্ট আউটও বার করে নিতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওতে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম যে কীভাবে তোমরা itbp কনস্টেবল tradesman পদের জন্য আবেদন করবে, ঠিক আছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।